প্রদীপের একটু কষ্ট হচ্ছে বলছে, বলে দেখো আগো কি ঠান্ডা। হ্যাপি বার্থডে দাদা। পহেলগামে এসে আজকে হ্যাপি বার্থডে পালন হবে দাদার। আজকে আমাদের দিনটাই আলাদা না, স্পেশাল ডে একদম। একটা পেহেলগাঁওতে রয়েছি একেতেই, তারপরে আজকে দাদার জন্মদিন। আমরা ভীষণ সুন্দরভাবে আজকের দিনটা কাটাবো। রাত্রে সেলিব্রেশন আছে, বার্থডে সেলিব্রেশন আছে, সাথে ক্যাম্প ফায়ার আছে, প্রচুর একটা মজার দিন আর মজার একটা ব্লগ পাবে আজকে। আর এখন আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে পেহেলগামের যে সাইট সিনগুলো আছে, চন্দনবাড়ি, তারপরে আরু ভ্যালি, এই যে যে সাইট সিনগুলো আছে পরপর তিনটে বোধ হয় না, আরেকটা কিনা আমি ভুলে গেছি, ও বেতাব ভ্যালি, এই হ্যাঁ এই তিনটে এখন করবো। দুপুরের মধ্যে ফিরে আসবো, লাঞ্চ করে আবার বিকেলবেলায় ঘোড়ায় করে বেরোবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর আমি আজকে একটু চুড়িদার পরেছি, যদিও একটু ঠান্ডার জায়গা, আর জ্যাকেটটা হাতে নিয়েছি। একটু একটু ঠান্ডা লাগছে এখন সকালে, রোদের তাপটা এখানে প্রচুর, তো ওই জন্য অতটাও ঠান্ডা লাগে না। রাতের দিকে টেম্পারেচারটা অনেক নেমে গেছিলো। জ্যাকেটটা নিয়ে নিলাম, যদি খুব ঠান্ডা লাগে পরে নেবো, আপাতত লাগছে না। চলো, আর এই যে সবাই রেডি একদম। এখন কি টিফিন হবে? গাড়ি আসেনি এখনো? টিফিন হ্যাঁ ভালো লাগছে চুড়িদারটা।
হুম, মানিক বাবু কই?
হ্যাঁ ওখানে প্রচুর শীত ছিল।
সনাতন দা, আমি কিছু খাবো না বুঝলে, এমনি। এই চিজ, হ্যাঁ ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে।
তো আমাদের টিফিন করা হয়ে গেছে, সকালে চা খেয়েছিলাম, তারপর টিফিন করে এই যে গাড়িতে উঠে গেলাম। মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে গাড়িতে বসে যাওয়ার কথা ছিল, তো সেই টাইমে আমরা বসে গেছি। আর এখানে একটা ব্যাপার, সেটা হচ্ছে আমাদের সঙ্গে তো গাড়ি ছিলই, কিন্তু সেই গাড়ি করে এই যে যে সাইট সিনগুলো আছে পেহেলগামের, সেগুলো করা যাবে না, এখানকার লোকাল গাড়ি নিতে হবে। তো সেই লোকাল গাড়ি সব ভাড়া করা হয়েছে, তিনটে গাড়ি লেগেছে আমাদের, আমাদের যে কজনা লোক ছিল। তো সেই গাড়ি করে এখন আমরা সবার প্রথমে যাচ্ছি আরু ভ্যালির দিকে। আসলে এই পেহেলগামের প্রত্যেকটা জায়গা খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে চারিদিক পুরো সবুজে ঘেরা, একদম মনে হয় যেন হাতে আঁকানো পাহাড়, তার মাঝখান দিয়ে নদী বয়ে গেছে, নদীর জলের কালারটাও দেখো হালকা একটা সবুজ সবুজ ভাব, প্রচণ্ড সুন্দর। তো এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এতটা ভালো লাগে, এতটা ভালো লাগে, মনে হয় যেন শুধু চলেই যায়, চলেই যায়, চলেই যায়। তো আমরা খুব মজা করতে করতে, গল্প করতে করতে আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাচ্ছি। আর এই যে আরু ভ্যালির গেটটা পার হলো, আর এখানে ঢোকার জন্য মাথা পিছু আড়াইশো টাকা করে কিন্তু এন্ট্রি ফি লাগে আরু ভ্যালিতে ঢোকার জন্য।
তবে এন্ট্রি ফি দিয়ে ওই এরিয়াতে ঢুকে যাচ্ছে। আর এই দেখো এই ঝর্ণা, একটু পরে পরেই কত উঁচু উঁচু পাহাড় থেকে ঝর্ণাগুলো বয়ে আসছে। আর প্রত্যেকটা ঝর্ণা এসেই ওই দুটো তিনটে পাহাড়ের মাঝখান দিয়ে যে নদীগুলো বয়ে যায় সেই নদীগুলোর মধ্যে পড়ছে। আর বেশিরভাগ নদী পাহাড়ি ঝর্ণা থেকে তৈরি, এগুলো তো আমরা সবাই জানি। আর যেগুলো আমাদের সমতলের দিকে অনেকটা চওড়া হয়ে নেমে এসছে। আর পাহাড়ের ওপরে তো নদীগুলো কতটা সরু থাকে, কিন্তু জলের প্রচুর স্রোত থাকে আর এত আওয়াজ থাকে জলের, কিন্তু আমাদের সমতলের নদীগুলোর কিন্তু সেই আওয়াজটা আর থাকে না, জলটা অনেকটাই শান্ত থাকে। তো যাই হোক, এইটা হচ্ছে আরু ভ্যালির গ্রাম আর কি। এই গ্রামটা পেরোলেই ভ্যালিটা। আর এই গ্রামের মানুষরা এখানে ঘোরাফেরা চালায়। ওই ভ্যালির মধ্যে বিভিন্ন রকমের খাবার জিনিসের দোকানপাট আছে, সেগুলো ওই যে বিক্রি টিক্রি করছে। এখানে প্রচুর ড্রাই ফ্রুটস পাওয়া যায়, এটাই হচ্ছে ব্যাপার।
আমরা পৌঁছে গেছি আরু ভ্যালি। এখানে শুধু গ্রিন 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 একদম, তাই না? চারিদিকটা খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর।
হেভি লাগছে।
দেখো উঁচু উঁচু পাহাড়, পুরো প্রত্যেকটা পাহাড় পুরো গ্রিন, আবার মাঝে মাঝে বরফের পাহাড় দেখা যাচ্ছে। একবার এরকম করে সুন্দর ঘুরিয়ে দেখিয়ে দাও পুরো চারিদিকটা, ভালো লাগছে, সুন্দর। সুন্দর লাগছে। প্রদীপের একটু কষ্ট হচ্ছে বলছে, বলে আমি কেমন হাঁপিয়ে যাচ্ছি, ওদের নাকগুলো অনেকটা হাইট তো, হ্যাঁ গলা শুকিয়ে যাচ্ছে।
মানে এই নাকের এখান থেকে গলা শুকিয়ে যাচ্ছে আর কেমন লাগছে।
কিরকম একটা লাগছে।
তো এই যে দেখো আরু ভ্যালিতে তোলা আমাদের কয়েকটা স্টিল ছবি। আর এত সুন্দর জায়গাটা দেখো, এখানে ভালো করে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আসলে সব ছবিগুলো আমার এই ফোনটাতে নেইও, সেজন্য আমি দিতেও পারলাম না।
হ্যালো,
এটা হচ্ছে অরিজিনাল পেহেলগাম আর কি, পেহেলগামের বা বাজার, মেন বাজার সেটা।
কোথায়? আমাদের এখানে কিছুই না, রোদের ফাটা রোদ, গরমে
মানে এখানকার লোকাল মানুষ এখানে বাজার ঘাট সবকিছু করে।
গরমে কাশ্মীরে।
এইটা হচ্ছে অরিজিনাল পেহেলগাম দাদা। ওই নিচে যেটা যেখানে আমরা থাকছি ওটা টুরিস্ট স্পট আর কি, টুরিস্টদের জন্য বাজার তৈরি হচ্ছে।
এটা ঘুরতে যাওয়া লাগবে, এটা ঘুরতে যাওয়া লাগবে, কুরিয়ারে যাবে না?
আর এই আর এই বাজারটা হচ্ছে অরিজিনাল।
কাশ্মীরের অলিতে গলিতে বড় রাস্তা বলো, হাইওয়ে বলো, যেখানেই যাও না কেন এইরকম হচ্ছে ভেড়ার পাল। এইটা তো কম, এখানে কিছুই না, মানে এটার ধরো মোটামুটি পাঁচ ডবল ভেড়া থাকে, দু তিন হাজার ভেড়া বোধহয় এক একটা টিমে থাকে। আর ওই দুটো নাকি কুকুর থাকে, আর ওই ভেড়ার পালের সঙ্গে হয়তো একজন কি দুজন থাকে। ওই কুকুরগুলো পুরো পালটাকে আর কি ঠিক রাখবে, এরকম রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে বিভিন্ন দূর থেকে দূরান্ত আর কি ওরা ভেড়া চড়াতে নিয়ে যায়। আর এই পাহাড়ি ঢালগুলো দিয়ে ভেড়াগুলো কীভাবে উঠে যায়, মানে খুব ভালো লাগে দেখতে। যে এই ঢালগুলো সামনে আমাদের দাঁড়ালে ভয় লাগে যে যদি একবার মানে পা হড়কে যায়, পুরো গড়িয়ে কোথায় যাব তার ঠিক নেই। আর ওই ভেড়ার পালগুলোর মানুষগুলো কি সুন্দর নিয়ে নিয়ে দৌড়ে দৌড়ে উঠে যাচ্ছে এই পাহাড়ি ঢালগুলো দিয়ে। যাই হোক, আমরা এখন আরু ভ্যালি দেখে এইবারে আমরা যাচ্ছি চন্দনবাড়ির দিকে। আর রাস্তাগুলো দেখো, এগুলোই দেখার পাহাড়ি এলাকায়। এই যে ঝর্ণায় দেখো আরও একটা ঝর্ণা, তারপরে জায়গায় জায়গায় বরফ জমে রয়েছে। আর এখন তো বরফের সিজন নয়, আর কিছুদিন পরে ওই যে বললাম অমরনাথের রাস্তা খুলে যাবে, মানে যখন পুরো বরফ গলে যায়, একদম রাস্তাঘাট পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, সেই সময়টাই অমরনাথ যাত্রাটা হয়। আর এই যে দেখো, এই যে চন্দনবাড়ির এই যে এই জায়গাটা থেকে মানে ওই যারা অমরনাথ যাত্রা করে তাদের কাগজপত্র এখান থেকে ঠিক করতে হয়। আর তারপরে আরেকটু ওপরে যেতে হয়, চন্দনবাড়ির যে মেন যে পয়েন্টে আমরা যেখানে যাচ্ছি সেই জায়গা থেকে পায়ে হেঁটে যাত্রাটা শুরু হয়। অনেকে যারা ঘোড়া নেয়, মানে ঘোড়া নিলেও ওই জায়গা থেকেই ঘোড়ায় করে হাঁটা শুরু হবে। এই পর্যন্ত চন্দনবাড়িতে সবাই গাড়ি করেই আসতে পারে, মানে অমরনাথ যাত্রা করার জন্য। আর আমরা তো নর্মালি গাড়ি করে চন্দনবাড়ি পর্যন্তই ঘুরতে এসেছি, তারপরে তো আর যেতেও পারবো না, পারমিশন নেই। আর যাই হোক, আর হ্যাঁ, আগের দিন হচ্ছে সোনমার্গের ভিডিওতেও বলেছিলাম যে এখান থেকে অমরনাথের যাত্রা শুরু হয়, ওটা ছিল বালতাল। ওদিক থেকেও অমরনাথের যাত্রা হয়, এদিক থেকেও হয়। এদিক থেকে শুনেছি একটু দূরত্বটা বেশি। আর এইখানে আমরা দেখো পৌঁছে গেছি চন্দনবাড়িতে, পৌঁছে একটুখানি ঝালমুড়ি খেয়ে নিচ্ছি।
আর এইদিকে দেখো, দেখো লেখা আছে না welcome to যাত্রীস, মানে এটা চন্দনবাড়ি। ওই পেছনে যে জায়গাটা দেখালাম ওখান থেকে আর কি কাগজপত্র যেটা আর কি যা কিছু করতে হয়, কিছু ভেরিফিকেশন নিশ্চয়ই থাকে যাওয়ার অনেক কিছু, সেগুলো করে এখান থেকে পায়ে হাঁটা শুরু হয় যাত্রীদের। এই এই যে রাস্তাটা চলে গেল, এই রাস্তাটাই সোজা চলে গেছে একদম অমরনাথ।
হুম।
আরে পাশে একটু বরফ টরফ আছে, এগুলো এখন আমরা একটু ঘুরে দেখবো।
আচ্ছা, পয়সা দিয়েছো বৌদি?
যত দিন যাচ্ছে পৃথিবীর উষ্ণায়ন তো বেড়েই চলেছে, তাই না? আমাদের এখানে যে পরিমাণ গরম পড়ে, আমরা কিন্তু ছোটোবেলায় এই গরমটা দেখিনি। কাশ্মীরেও সেই একই অবস্থা আর কি। হ্যাঁ, এই টাইমে কাশ্মীরে কিন্তু এতটাও গরম পড়ার কথা নয়, গরম বলতে ঠান্ডা। এবার কাশ্মীরে যে পরিমাণ ঠান্ডা থাকার কথা সেই ঠান্ডাটা নেই, হালকা একটা ঠান্ডা ভাব রয়েছে। আর এই যে দেখো, মানে বরফ তো নেই বলতে গেলে। আর এই বরফগুলো হচ্ছে এই বেশ কিছুদিন আগে পড়েছিল, সেই বরফগুলোই মানুষ একটু ঘুরে ঘুরে দেখছে। আমরা তো ধরো সমতলের মানুষ, একটু পাহাড়ে গেলে বরফ দেখতে বেশ ভালোবাসি, হ্যাঁ তো সেই জন্যই দেখছি। কিন্তু বরফগুলো দেখো কি স্লিপ হয়ে গেছে এখান থেকে, মানে আমাদের জুতো পরে হাঁটার মতো কোনো পজিশনই নেই। তো আমি আবার জুতোটা খুলে একটুখানি এইখানকার ভাড়ার জুতো একশো টাকা করে নিলাম, আর একটা লাঠি নিলাম, না হলে এই ওপরটায় উঠাই যাচ্ছে না। ওই দেখো ভাই পাপান বাসনা ওরা লাঠি নিয়ে উঠে গেছে ওপরে, ওখানে আমিও চলে গেছি। গিয়ে একটুখানি দেখছিলাম, বেশ ভালো লাগছিল। অনেকটা এরিয়া জুড়ে বরফ, মানে ওই যে আমাদের পেছন দিকে প্রচুর, ওই দিকটা শুধু বরফই বরফ, কিন্তু ওই দিকটা আর যাইনি, যাওয়ার মতন ক্ষমতা আমাদের শরীরে নেই, কারণ আমরা সবাই এতদিন ঘুরে ঘুরে প্রচুর ক্লান্ত, প্রচুর ক্লান্ত। ওই আর তো কেউ ওঠেইনি বরফে, দেখো ওই রাস্তায় দাঁড়িয়ে দেখছে, আমরাই শুধু একটুখানি উঠেছি, উঠে একটুখানি ফিল করছিলাম বরফটা।
এখানেই প্রচন্ড রোদ। আর এই দেখো, এই যে এই যে অমরনাথ যাওয়ার রাস্তা, এই দেখো, এই যে এই যে এখান দিয়ে এখান দিয়ে এরকম ভাবে ট্রেকিং করে লাঠি নিয়ে নিয়ে যেতে হয়। ওই দেখো ওপরে বোর্ড দেওয়া আছে, এই যে একটু সিঁড়ি আবার হাঁটা এরকম করে করে একদম চলে যাবে টপে অমরনাথ বাবার কাছে।
মানে এটা জাস্ট শুরু, স্টার্টিং এখান থেকে। দেখো কিভাবে যাচ্ছি, দেখো বরফের খাল। মা গো, এবার তো নামতে কষ্ট হচ্ছে, ভয় লাগছে। এই দেখো বরফ, আও আও লাঠি পড়ে যাচ্ছে গো। এই দেখো মা গো কি ঠান্ডা, উফ, মানে দু চার দিনের মধ্যে স্নোফল হয়নি। এই দেখো কি অবস্থা, পড়ে গেল কিভাবে, প্রচন্ড স্লিপ, প্রচন্ড, মানে কি টাইট করে করে পা ফেলে লাঠি দিয়ে করে করে যেতে হচ্ছে। এই যে অমরনাথ যাত্রার ঘোড়া মনে হয়, মানে এই যে মালপত্র নিচ্ছে দেখো অমরনাথের রাস্তায়, মানে অমরনাথের সেই যেসব দোকানপাটগুলো আছে সেই সব দোকানপাটে বিক্রি করার জন্য এরকম মালপত্র যাচ্ছে অমরনাথের রাস্তায়। ওই যে গেট, ওখানটায় পুলিশ আছে। এই যে বরফ টরফ দেখে আবার এখানটা একটু এই যে সব ছোট্ট কেনাকাটার জায়গা আছে, এই দেখো সব দাঁড়িয়েছে। মানে কোথাও গেলে দেখবে এটা ওটা টুকটাক কিনতে খুব ইচ্ছে করে। ওই ওঠো ওঠো, উঠে খেলতে হয়। দেখো তুমি কি কিনেছো দেখাও তো একটা। এই দেখো, এই যে যেখানে যাচ্ছে সেখান থেকে একটা করে গাড়ি, অটো, টোটো কিনে বসছে। আমার ব্যাগের অবস্থা কি হচ্ছে ভাবো। বৌদি নিলে? বৌদি তুমি নিলে শিকারা? কটা নিলে? ওই দেখো ওই সবাইকে দেওয়ার জন্য।
এগারোটা।
বাহ, কি কি
দশটা নিয়েছে, দশ রকম শিকারায় কাজ করবে।
মানে একটা বাজারে যাবে, একটাই ঘুরতে যাবে, একটাই হাঁটতে যাবে।
তাহলে তো আবার আপনার খরচা আছে, সব কেটে কেটে খাল করে আপনাকে জল ভরতে হবে। শিকারা নিয়ে বাজারে যাবে, বুঝতে পেরেছি,
দেখো
নিয়ে যাবে বলেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
চেপে যাবো তো বলিনি, আমরা বলেছি নিয়ে যাবো।
চন্দনবাড়ি থেকে বেরিয়ে আমরা এই যে দেখো আবার সেই পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি। এবারে যাচ্ছি বেতাব ভ্যালির দিকে। তো বেতাব ভ্যালিটাও খুবই সুন্দর একটা জায়গা, ওটাও মানে একদম চারিপাশে পাহাড়ে ঘেরা একটা সুন্দর ভ্যালি, যার মাঝখান দিয়ে নদী বয়ে গেছে। আর এই যে দেখো ফুল দেখো, আর কিছুদিন পরে আসলে নাকি পাহাড়ের এই ঢালগুলো শুধু ফুলেই ভরা থাকবে। কাশ্মীর তো এই জন্যই বিখ্যাত, মানে এই সময়টা আর কি কাশ্মীরের বসন্তকাল বলে, প্রচুর ফুল হয়, প্রচুর ফুল হয়। আমরা যে টাইমটায় গেছি সেই টাইমটায়ও প্রচুর ফুল, মানে এতটা ক্যামেরায় আসছে না, খুব ছোট ছোট ঘাসের মধ্যে ফুল তো, মানে এত সুন্দর। আর যে এরিয়ায় যে কালারের ফুলগুলো ফুটেছে সেই এরিয়ায় সেই কালারের ফুলগুলোতেই মানে ভর্তি, কোথাও সাদা, কোথাও বেগুনি, কোথাও হলুদ ফুল, খুবই ভালো লাগছিল দেখতে।
কি দারুণ লাগছে ভিডিওটা।
এই যে চলে এসেছি আমরা বেতাব ভ্যালি। দেখো এই যে নিচে যে ভ্যালিটা দেখতে পাচ্ছ, মাঠ মতন সুন্দর, এ দেখো নদী, এটাই হচ্ছে বেতাব ভ্যালি। এগুলো কিন্তু সবই শীতকালে পুরো সাদা বরফে ঢাকা থাকে। আর এই সময় ওই যে বললাম কাশ্মীরের বসন্তকাল, এই টাইমটায় বরফ থাকে না, এই টাইমটায় মানে গ্রিন ভ্যালিটাই বেশি উপভোগ করতে মানুষ যায়। তো যাই হোক, আমরা আর বেতাব ভ্যালিতে নামিনি, কারণ আমাদের কারোর শরীর আর টান ছিল না, মানে আবার ওই গাড়ি থেকে নেমে হেঁটে ওই ভ্যালি পর্যন্ত যাওয়া মানে কারোর ভালো লাগছিল না, মনে হচ্ছে কতক্ষণে রুমে গিয়ে একটু শোবো। আমরা সত্যি করেই মানে রুমে গিয়ে শুয়ে পড়েছি দুপুরের খাবারটা খেয়ে, আমরা আর কেউ উঠতে পারিনি। আমাদের চারটের দিকে বেরোনোর কথা ছিল যে আমরা ঘোড়ায় করে ওই মিনি সুইজারল্যান্ড বলে যে জায়গাটা আছে সেখানে যাবো, আর দুই একটা টুকটাক সাইট সিন আছে সেগুলো করবো। আমরা সত্যি কিছু করতে পারিনি, শরীর এতটাই ক্লান্ত ছিল, আমাদের সবার মনে হচ্ছিল যে আমাদের রেস্ট নেওয়াটা খুব জরুরি।
দেখছি বউ ঘুমোচ্ছে, আমি শুয়েছি ছটা হ্যাঁ উঠেছিলে।
আমি আবার বাথরুম গেলাম, জল খেলাম, না না আজকে আমাদের ঘুরে এসে বিকেলবেলায় ঘোড়ায় করে আশেপাশটা ঘোরার কথা ছিল। সবার শরীর এত ক্লান্ত হয়ে গেছে, পুরো সবাই মনে হচ্ছে যেন গাড়িতেই বসে আছি। আমি বিছানায় শুয়ে আছি তো মনে হচ্ছে খাটটা এরকম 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 করছে, আমি ভাবছি কাঠের বাড়ি বলে মনে হয় এরকম দুলছে। হ্যাঁ মানে কিরকম একটা, এখন একটু কমেছে দোলানোটা। তার বিকেলে কেউ বেরোয়নি। এখন এই যে পাহাড়ের কোলে বসে, বরফের পাহাড়ের উপর এখনো রোদ। সাতটা বাজে, কটা বাজে?
বেশি বাজে।
সাতটা দশ বাজে, সাতটা দশ বাজে, এখনো বরফের পাহাড়ের উপর রোদ। আমরা পাহাড় দেখছি, আড্ডা মারছি, গল্প করছি, আর এইরকম একটা জায়গায় বসে পকোড়া খাচ্ছি, এরপরে চা আসবে।
এই আমাকে চাদর লাগবে।
ভালো ঠান্ডা, বৌদিরও লাগবে, বৌদির নাহলে ঠান্ডা লেগে যাবে। পাপান ঠিকঠাক, পাপানের মাথায় টুপিটা দিয়ে দাও তো, নাহলে কানে হাওয়াটা লাগবে।
ও শিয়ালের মাংস খায় ফোটো দিল।
এই তো, এই কানটা কানটা। হুম,
যেটা লাগবে আমার তার জন্যই কানটাই হলো না।
ওই দেখো পকোড়া তো খাচ্ছে না, সস খাচ্ছে বসে বসে।
তো আমরা একটা স্টিল ছবির পোজে বসেছিলাম, তো প্রদীপ কি করেছে স্টিল ছবিও নিয়েছে, তার সঙ্গে ভিডিও নিয়েছে, কিন্তু আমাদের ওই উল্টো পাশের সিনটা দেখো, যেটা সত্যিই অনবদ্য। আমরা ওখানে বসে ওই সিনটাই শুধু দেখছিলাম। আর বিকেলে আমরা বেরোইনি সাইট সিন করতে ঠিকই, কিন্তু এখানে বসে আমরা প্রচণ্ড আড্ডা মেরেছি, মজা করেছি। আর তারপরের রাতটা ছিল আমাদের কাছে আরও অনেক বেশি উপভোগের। এইরকম একটা সন্ধে পাহাড়ের কোলে আমরা যেভাবে কাটিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আগামীকালের ব্লগে, কারণ আজকের ব্লগটা এখানে অনেক বড় হয়ে গেছে। তো চলো আপাতত এখানেই টাটা, বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে আমাদের প্রচুর আড্ডা আর প্রচুর মজা নিয়ে।